মোরগ পোলাও নাকি মুরগি পোলাও, কোনটা বলবো? কারণ এটা মোরগ নাকি মুরগি সেটা তো আমি জানি না। যাই হোক, মোরগ বা মুরগি যে কোনো একটা তো হবেই। সব রান্নাই মোটামুটি করলেও মোরগ পোলাও এটা আগে কখনোই আমি ট্রাই করি নাই, তো ভাবলাম একটু ট্রাই করে দেখি কেমন হয়। আগে কখনো রান্না করি নাই, এর জন্য ইউটিউব থেকে মোটামুটি একটা আইডিয়া নিছি, তারপর নিজের মতো করে রান্না শুরু করছি। প্রথমে মাংসটাকে একটু তেলের মধ্যে ভেজে নিছি, তারপর ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম বেরেস্তা করার জন্য। বেরেস্তাটা তুলে রেখে ওই তেলের মধ্যে মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে আদা বাটা, তারপর রসুন বাটা দিয়েছিলাম। আদা রসুন বাটা তেলের মধ্যে একটু কষিয়ে তারপর আর যা যা মশলা দেয়, এলাচ, দারচিনি বাটা, জিরা বাটা, সব মশলাগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কিন্তু আমার কাছ থেকে ওই ক্লিপগুলো কীভাবে জানি ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারি নাই। এরপর ভেজে রাখা মুরগিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। মাংসটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে টক দই আর গুঁড়া দুধ সুন্দর করে একসাথে মিশাই নিয়েছিলাম। এই দুইটা আলাদা আলাদাভাবেও দেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হলো দুইটা একসাথে মিক্স করে দিয়ে দিই, তাইলে ভালো হবে। দুধের পরিমাণটা একটু বেশি দিছিলাম যাতে আর কি মাংসটা এই পানিতেই একবারে সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার পর বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম। বাদাম বাটাটা আমি একটু পরেই দিই। বাদাম বাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আরও দশ মিনিট মতো রান্না করছি। মাংসটা অলমোস্ট নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে এই মশলা থেকে মাংসটা আলাদা করে তুলে রাখছিলাম। প্রথমবার যেহেতু এই রান্নাটা করতেছিলাম তো একটু টেনশন হচ্ছিল যে কেমন হবে না হবে। মাংসগুলো তুলে ফেলার পরে মাংসের যে ঝোলটা ছিল, ঝোলটা একদমই কমায় ফেলছিলাম যাতে উপরে একদম তেল ভেসে ওঠে। এই যে মাংসের যে মশলাটা ছিল এই মশলাটাও আলাদা করে তুলে রাখছিলাম। মশলাগুলো তুলে ফেলার পরে যে তেল ছিল ওই তেলের মধ্যেই পোলাওটা রান্না করে ফেলবো। পোলাও রান্নার জন্য আর আলাদা করে কোনো তেলের প্রয়োজন হয় নাই। ওই তেলের মধ্যে সব মশলা দিয়ে তারপর চালগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিছিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এই পানির পরিমাণ আমি তেমন একটা বুঝি না, এগুলো সবই আম্মু করছে। এরপর যে মশলাটা তুলে রাখছিলাম ওই মশলাটা সুন্দর করে চালের সাথে মিক্স করে দিছিলাম। এরপর আবার আব্বু ফোন দিছিল যে তোমাদের জন্য কি নিয়ে আসবো। তারপর দেখে আব্বু হচ্ছে বৈঠকখানা থেকে শর্মা নিয়ে আসছে। নিয়ম করে প্রত্যেক দিন বাসায় আসার আগে আব্বু কল দেয়, কি লাগবে, কি নিয়ে আসবো। আচ্ছা, এবার পোলাওয়ের ঢাকনা খুলে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিছিলাম। পোলাওয়ের চাল মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তার উপর আগে থেকে রান্না করে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে যে আগে বেরেস্তা করে রাখছিলাম ওই বেরেস্তাগুলোও দিয়ে দিলাম। এবার আম্মু বললো যে উপর নিচ করে দাও, মানে পোলাও কিছু উপরে তুলে দাও তাইলে ভালো হবে। তো আম্মু এই যে পোলাও আবার কিছু উপরে তুলে দিচ্ছিল মাংসের উপরে। এরপর হচ্ছে আম্মু এর নিচে একটা তাওয়া দিয়ে আধা ঘন্টা মতো দমে রেখে দিছিল। কিছু বেরেস্তা বেঁচে ছিল, ওইগুলো আবার আমি সুন্দর করে দিয়ে দিছিলাম। এখন তোমরা বলো এটা মুরগির পোলাও নাকি মোরগের পোলাও? আল্লাহ হাফেজ।